হুম, আচ্ছা কম।
মেয়ে ছেলেরা বিবাহ হওয়ার পরে স্বামী স্ত্রী ঝগড়া ফসাদ করে বাড়ির বাইরে হয়ে যায়। তার জন্য ছেলেরা যদি নদীর পানিতে একশো সত্তর বার পাঠ করে এক সূরা এখলাস তিন দিন পাঠ করলে হারে ওনার ই আমল হয়ে গেল। আমল হওয়ার পরে উনি যদি একদিন অগ্নিসার কাম করে তাহলে মেয়েটা আয়ে যায়।
অগ্নিসার কামটা কি?
অগ্নিসার কামটা হলো সাত গাছের সাতটা কাটা খঞ্জন কাঠের খড়ি দিয়ে এক লক করে আগুন জ্বালাইয়া ওই কামটা আগুনে ফুঁক দিতে হবে।
আচ্ছা, কতবার?
একশো এক হাত এই ছিয়াশি বার পাঠ করে ফুঁক দিলে মেয়েটা এসে যাবে। ওইখানে মুখে রাখা লাগবে মরিচ, সূর্যমুখী মরিচ।
আচ্ছা।
সূর্যমুখী মুখে মরিচ তিনবার করে এই একটা কাম একটা মন্ত্র একটা মরিচ মুখে দিয়ে তিনবার পাঠ করে মরিচে আগুনের ভিতরে ফুঁক দিতে হবে, তারপরে মেয়েটা এসে যাবে।
আচ্ছা,
আমল করে নিতে হবে প্রথম প্রথম নদীর পানিতে আমল করতে হবে তিন দিন।
প্রথম কতবার করে জপা লাগবে?
সূরা এখলাস এক একশো এক ছিয়াশি বার পাঠ করতে হবে নদীর পানিতে,
একশো ছিয়াশি বার।
একশো ছিয়াশি বার। তিন দিন আমল করার পরে আমল হয়ে যাবে সূরা এখলাস।
আচ্ছা,
কোনো চিন্তা নাই, এই কামটা আপনারা করে দেখতে পারেন।
এটা তার মানে ইয়ের কি বলে স্বামী স্ত্রীর বিষয় নাকি?
স্বামী স্ত্রী বিষয়, স্বামী যে বাড়ির থেকে স্বামী স্ত্রী ঝগড়া করে যে মেয়েটা বাড়িতে বাইরে যায়, স্ত্রী বাইরে যায়, বাপের বাড়ি যায়, বাপের বাড়ি থেকে আনার জন্য এই তদবিরটা।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।